টাকা পয়সা, ঘর বাড়ি, গাড়ি বাড়ি অনেকেরই আছে, হয় কারুর বেশি হয় বা কারুর কম। ভগবান যার জন্য যতটুকু বরাদ্দ করছে তার ততটুকুই সে পাবে, এর কমও কেউ পাবে না, বেশিও কেউ পাবে না। ভাই, এত অহংকারের কোনো দরকার নেই। তো আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করছে যে তোরা বাংলাদেশিরা হলো বস্তি, বাংলাদেশের মানুষরা হলো ছোটো লোক, গরিব, এটা সেটা অনেক কথা। তুই ভাই একবার শুধু বাংলাদেশে এসে দেখ যে বাংলাদেশের মানুষরা গরিব নাকি ছোটো লোক নাকি বস্তিতে আসছে। তুই কোন ফ্যামিলিতে মানে ব্লাম করিস আমি জানি না। তুই যদি ভালো একটা ফ্যামিলিতে ব্লাম করতিস তাহলে অন্য মানুষের কমেন্ট বক্সে এসে এই টাইপের কমেন্ট করতিস না। তো যাই হোক, বাংলাদেশিরা যখন ফকির গরিব, ঠিক আছে, তুই একবার বাংলাদেশে আয়, এসে আমাদের বাড়িতে থাক, খেয়ে যা, এমন খাওয়ান খাওয়াবো হাঁক দে হাঁক দে বাড়ি যাবি, রাস্তায় ল্যাটাই ফেলবি। নেক্সট টাইম আর কখনো যদি এরম টাইপের কমেন্ট করিস, তোর পিক সহ তোর কমেন্ট সহ কিন্তু আমি পোস্ট করে দেবো, ঠিক আছে? যাই হোক, হ্যালো, কী অবস্থা সবার, কেমন আছো বলো? আজকে হলো ব্লগটা শুরু করলাম সকাল সকাল। সকাল সকাল করার কারণটা হলো আমি আজকে একটু মার্কেটে যাব, কারণ আমি পুজোর জন্য কিছু ব্লাউজ বানাইতে দিছিলাম, সেইগুলো আনতে যাব। আনাই হয়নি, তার ভেতরে চলে গেলাম মামা বাড়িতে, তো আর আনা হয়নি। তো সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো এইখানে ফ্রেশ হওয়ার পরে আমি প্রতিদিন চিয়া সিড খাই, তো চিয়া সিডটা ভিজায় রাখি রাতে। তো এখন আমি একটু চিয়া সিডটা খেয়ে নেব, কারণ আমি আবার খেয়ে বাইরে যেতে পারি না, আমার খুব কষ্ট হয়, কেন আমি জানি না। তো এখানে চিয়া সিডটা খেয়ে আমি রেডি হয়ে গেছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি দেখো। আর আজকে বাইরে এত পরিমাণ রোদ, এত পরিমাণ রোদ বলার কিছুই নেই। পরে দেখো এখানে একটা ব্লাউজ বানাইতে মজুরি 500, আর আমি হলো ফলস কাপড় বাইরে থেকে কিনছিলাম, তাই মজুরিটাই শুধু হলো 500। তো এই দেখো বাইরে আজকে প্রচুর রোদ, ভাই কি বলবো আমি, এই রোদে মানে এত গরম। আর মা ব্লাউজ বানাইছে 4টা, সেই মার মজুরি আসছে দেখো কত, 2500। তো হ্যাঁ, আমরা গরিব দেখ, ছোটো লোক বস্তিতে দেখ, আমরা হলো গরিব হইলেও এত টাকা দিয়ে মজুরি দিয়ে ব্লাউজ বানাচ্ছি, আর কাপড় কেনার তো দাম তো বাদই, বুঝলি তো, বোঝ। যাই হোক, তুই তো এই ভিডিওগুলো দেখবি, তো তোকে মিন করে এই ভিডিওটা করা। তো দেখো খুলনা শহরের রাস্তাঘাট এত পরিমাণ হলো ভাঙাচোরা, অবস্থা খারাপ, ঠিক আছে। তো এইটা হলো আমাদের ভূতের সিএমবি সবাই বলতো। তো ছোট্ট একটা শহীদ মিনার তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন যাচ্ছি, বাইরে এত পরিমাণ রোদ, আমার ফোন ব্যাগ আমি নিজে পুরো গরম হয়ে গেছে। আর এটা হলো সেই বিআরটিসি বাস, এইখান থেকে বরিশালে যেতাম, কিন্তু এখন আর বরিশালে বিআরটিসি বাস যাচ্ছে না। তো নিউ মার্কেটের সামনে চলে আসলাম, আর আমরা 1 নম্বর মানে গেটে নামবো। এটা হলো পুরানো 10তলা বিল্ডিং, আর এটা আমাদের হলো নিউ মার্কেটের মসজিদ। তো আমরা 1 নম্বর গেট থেকে হলো নিউ মার্কেটে ঢুকে গেছি। আর দেখো কত কত পুতুল আসছে, টেডি বিয়ার আসছে। আর এটা হলো নিউ মার্কেটের ভিতরে বাগান। এটা হলো আগে বাগান ছিল, ফুলের বাগান, তো এখন সেই বাগানটা উঠে গেছে, এখন এইভাবে বসার জন্য আর কি করে দিছে। তো আমি আর মা একটু দোকানে ঢুকছিলাম, তো দেখো কত সুন্দর সুন্দর কিছু টপ, তারপরে ফুলের কালেকশন আসছিল, সেইগুলো দেখতেছিলাম। আর অবশ্য আমি একটা ব্যাগ খোঁজার জন্যই ঢুকছিলাম, কিন্তু সেই ব্যাগটা আমি পাইনি। আর এটা হলো আমাদের একটা ডাক্তার বাড়ি আমাদের রাস্তায়। আর এই যে এই বাড়িটায় হলো আমরা থাকি। তো এই দেখো 3টা কুত্তা আমার বাসার সামনে বসে আছে। প্রথম কুত্তা, কালো কুত্তা আর সেকেন্ড কুত্তা, মানে 3টা কুত্তা ওরা সবসময় আমাদের বাড়ির সামনে বসে থাকে।
আরও কুকুর আসে, কোনো কুকুর আমাদের এলাকায় ঢুকতে পারে না, ঠিক আছে। তো এই দেখো গাছগুলো কত সুন্দর। তো কাজ সেরে বাড়ি তাড়াতাড়ি চলে আসলাম, বাইরে প্রচুর রোদ, তাই এর জন্য আর ঘোরাফেরা করিনি। তো বাড়িতে এসে একটু চা খেলাম। তো এই যে চা খেতে কে কে ভালোবাসো ভাই, আমার দিনের ভিতরে চা লাগবেই, হ্যাঁ। তো আমার চা খেতেই হবে। তা তুমি আমাকে যে কয়বার কাপ চা খাওয়াবে আমি খেতে পারবো, গরম কি আর শীত কি ভাই, আমার চা খেতেই হবে। তো নাস্তা করার পরে এদিকে মা রান্না বসাই দিছে। তো এখানে রান্না হচ্ছে বট বা ভুড়ি। আর আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।